আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ঈদের আগেই হচ্ছে ঈদ সালামি অফার নিয়ে, ঠিক আছে? আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদেরকে খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো বুটিক্সের, যেটা আপনার ঈদ সালামি অফারে পাচ্ছেন। তো যেটা অফারে থাকছে এটা দিয়ে শুরু করি না, চারটা কালার হবে ড্রেসটার মধ্যে। তো ভাইয়া এটা অরেঞ্জ কালারটা দিয়ে শুরু করি। তো আমরা প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, চারটা কালার আছে। তো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা, জামাটা শেডের মধ্যে আছে। হ্যাঁ, এই যে শেডের মধ্যে, আর কাপড়টা হবে একদম সিল্কের মধ্যে, তাই না?
হ্যাঁ, সিল টাইপের দুপিয়ান সিল্ক এগুলো।
সিল্কের মধ্যে। এই যে পুরো ড্রেসটা কিন্তু, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, পুরো কাপড়টাই আসলে কাজ করা, এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ এবং ব্যাক সাইড ফ্রন্ট সাইড সম্পূর্ণটা কাজ, সুতা প্লাস সিকোয়েন্সের কাজ।
পিছনে কাজ করা।
এটা হচ্ছে হাতার কাপড়। এবার এটার সাথে আর কি কি আছে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা। ঈদের আগে ঈদ সালামি অফার কিন্তু পেয়ে যাচ্ছেন, সো দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ারটা হবে কি কটনে?
হ্যাঁ, কটন।
হ্যাঁ, সালোয়ারটা কটনে, আর ওড়নাটা হবে আপনার তসরের মধ্যে। অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে, এটা কিন্তু ইনার লাগবে না, ঠিক আছে? জামার কাপড়, জামাটা ইনার লাগবে না, ওড়নাটাও শেডের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা, ওড়নাটা তসরের মধ্যে আছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ড্রেসটা মার্কেটে আপনার কিনতে গেলে চোদ্দশো পনেরোশো দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন নয়শো পঞ্চাশে। কালারগুলো দেখুন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। দামটা একই নয়শো পঞ্চাশ। এই যেটা মিষ্টি আর ব্ল্যাক কম্বিনেশন, এটার সাথেও আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, হাতা কাপড় আলাদা, এটার সাথে সালোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হাতা
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো অল ওভার ওড়নাতে কাজ করা, ওড়না কাজ, জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা সবকিছু কাজ করা। দাম মাত্র নয়শো পঞ্চাশ ভিউয়ার্স, মানে একদমই ফ্ল্যাট সেল।
নয়শো পঞ্চাশ।
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এটা শেড হবে অরেঞ্জের সাথে, দেখুন ব্ল্যাক সুরমা অরেঞ্জ এরকম একটা শেডিং করা আছে, এবং এটার সাথে হচ্ছে আপনার সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা, দামটা একই থাকছে। এই যে ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, দামটা একই। আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালার আছে, এটা orange colour but mustard orange, খুব সুন্দর একটা কালার। এটার সাথে আপনারা পাচ্ছেন শেড, বডিতে কাজ, জামার নিচে কাজ, আর এটার সাথে সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে সম্পূর্ণটাই কাজ করা, তাই না?
হ্যাঁ,
পুরো ওড়নাটাই কাজ করা থাকবে। দামটা পড়বে কত ভাই এটা?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, একই প্রাইস নয়শো পঞ্চাশ, তসরের মধ্যে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা হচ্ছে একটাই কালার না, এটা বুটিক্সের একদম প্রিমিয়াম একটা কালেকশন, পাকিস্তানি বুটিক।
একটা কালার বিবেকের এটা।
তো ভাই দেখিয়ে দেন। প্রথমে দেখাবো হচ্ছে এইটা নুট কালার, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর কালার।
এই যে নুট কালারের মধ্যে জামাটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে আপনার কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা আপনার হচ্ছে কাজ করা থাকবে, ম্যাচিং কাজ। একটু দেখিয়ে দিই, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ম্যাচিং কাজ করা। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া, ব্যাক সাইডটাও থাকছে এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা একটু খুলে দেখাবো, ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা আছে, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণটা কাজ করা।
কাজ করা, এই যে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কাজ করা সিকোয়েন্সের। এটার দাম কত পড়ছে?
এটা চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একটি কালার।
চোদ্দশো পঞ্চাশ। কালার হবে একটাই না? দামটা একই চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট হচ্ছে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।